আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দেশ ও প্রবাস থেকে, দূরে ও কাছে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক অভিনন্দন আসসালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন জামশেদ মজুমদারকে নিয়ে কিন্তু অনেক লেখালেখি হচ্ছে, অনেক ট্রোল হচ্ছে। এর একটা কারণ আছে। জামশেদ মজুমদার এর আগেও কিন্তু ফিলিস্তিনি নিয়ে, ইসরায়েল নিয়ে কিন্তু এমন একটা মন্তব্য করেছিল, যেই মন্তব্য কিন্তু এদেশের সাধারণ মানুষের হৃদয়ের রক্তক্ষরণ হয়েছিল। আপনারা সবাই কিন্তু গণমাধ্যমে দেখেছেন যে জামশেদ মজুমদার ভাই তিনি যে মন্তব্য করেছেন, এই মন্তব্য ভিত্তিহীন। কারণ একজন মানুষ নামাজ না পড়তে পারে কিন্তু সে তো মুসলমান। একজন মানুষ নামাজ না পড়তে পারে কিন্তু কোরআন অবমাননা করলে তার গায়ে বেঁধে যায়। একজন মানুষ নামাজ পড়তে না পারে কিন্তু ফিলিস্তিনের এই দৃশ্য দেখে, গাজার দৃশ্য দেখে তার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। তিনি যে কথাগুলো বলেছেন, কথাগুলো তার দিক থেকে হয়তো ঠিক আছে, তবে কথাগুলো তো ওইভাবে না বলেও আপনি অন্যভাবে বলতে পারেন। এখন যে ক্রাইসিস যাচ্ছে মুসলমানদের মধ্যে, আপনি এই সময় এটা ওঠানো কোনোভাবেই আপনার জন্য ঠিক হয়নি। জামশেদ মজুমদার ভাই এর আগেও কিন্তু তিনি এমন মন্তব্য করেছেন, আপনাদের কাছ থেকে আমরা এমন মন্তব্য কখনো আশা করি না। এবং সালাফি কিছু আলেম দেখলাম যে তিনারা তারই সাফাই গাচ্ছে যে জামশেদ মজুমদার এটাই ঠিক বলেছে, এটাই ঠিক বলেছে। আপনারা কখনো কি রাজপথে নেমেছেন? কখনো রাজপথে নেমে আপনারা প্রতিবাদ করেছেন? অন্যায়ের বিরুদ্ধে কখনো আপনাদেরকে আমরা দেখি না। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, এটাও তো আল্লাহ তাআলার বিধান, নাকি এই বিধান আপনারা খুঁজে পান না? সালাফি আলেম কিছু আলেমদেরকে দেখলাম যে তারাও বলছে যে জামশেদ মজুমদার যেটা বলেছে এটাই ঠিক, এটাই ঠিক, কারণ জামশেদ মজুমদার তাদেরই লোক, এই জন্য এটাই ঠিক। যদি অন্য ঘরনার হতো তাহলে তারা তার বিরোধিতা করতো, কিন্তু জামশেদ মজুমদার এখন তাদের নিজেদের লোক, যেটা বলেছে এটাই সঠিক বা এটাই সত্য, এটা প্রমাণ করতে হবে। এই জন্য অনেক শায়েখরা কিন্তু তার পক্ষ নিয়েছেন। আপনি পক্ষ নেন, কোনো সমস্যা নাই, তবে মনে রাখেন বর্তমান যেই সমস্যাটা চলছে, গোটা বাংলাদেশের মানুষ কাঁদছে, গোটা বিশ্বের মানুষ কাঁদছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আর আপনারা এমন সময় এমন ফতোয়া দিচ্ছেন যে উম্মাকে আপনারা ডিভাইডেড করছেন, উম্মাকে আপনারা দুইটা দলে বিভক্ত করে দিচ্ছেন। এটা কোনোভাবেই ঠিক নয়। আমরা প্রত্যেকটা আলেমকে আল্লাহর জন্য ভালোবাসি, কিন্তু যখন কোনো নেগেটিভ সাইড নিয়ে কথা বলে তখন কিন্তু আমরা তাদের বিরুদ্ধে কথা বলতে আমরা বাধ্য হই। যেখানে গোটা বাংলাদেশের আলেমরা সবাই একভাবে কথা বলছে আর আপনি তার ভিন্নভাবে কথা বলছেন, এটা কোনোভাবেই ঠিক না। আপনি যদি মনে করেন যে এটা মুসলমানদের ব্যর্থতা, মুসলমানরা নামাজ আদায় করে না, এটা আপনি ভাবতে পারেন। মুসলমানদের ব্যর্থতা না, প্রত্যেকটা মানুষের কিন্তু নামাজ পড়া কি, প্রত্যেকটা মানুষের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি তার উপর ফরজ। তাহলে সে ফরজ বিধান অবশ্যই সে মানবে, কিন্তু ফরজ বিধান যে মানলো না এই জন্য যে সে হকের পক্ষে থাকতে পারবে না, এটা তো হতে পারে না। হকের পক্ষে কথা বলতে পারবে না, এটা তো হতে পারে না। সকল আলেমদেরকে বলবো, নিজেদের মধ্যে মতপার্থক্য তৈরি করবেন না। আসুন আমরা সবাই ভেদাভেদ ভুলে যে আমরা এক প্ল্যাটফর্মে কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।